জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের তিনটা সফলতা, তিনজন স্টুডেন্ট তিন শহর থেকে আহ, পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। আমাদের মনির ভাই, যে মনির হোসেন, উনি ভেনিস থেকে আজকে ড্রাইভিং লাইসেন্স হাতে পাইছে বিশে অক্টোবর, এস টোয়েন্টি ফোর গ্রুপে ছিল। আরেকজন হচ্ছে আহ, সাইফুল ইসলাম আহ, শাওন ভাই, উনি ফিরেন্সের থেকে আজকে থিওরি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। অল্প সময়ের ভিতরে উনি ভর্তি হয়েছে, যে বেশি দিন হয় নাই। আম, যে টোয়েন্টি ফাইভ গ্রুপে ছিল, জেরো করে আসছে আজকে, ঠিক আছে, যে ফিরেন্সে থেকে পরীক্ষা দিছে, আম, আজকের ডেট এবং কি জেরো এররই ইদনেও। আর আরেকজন হচ্ছে আমাদের শাহাবুদ্দিন ভাই, যে আমাদের ক্লাসে সবসময় অ্যাটেন্ড ছিল, যে উম, শাহাবুদ্দিন ভাই PADOVA শহর থেকে এ টোয়েন্টি ফাইভ গ্রুপে ছিল, যেটা এপ্রিল দুই হাজার পঁচিশে শুরু হয়েছিল, ওই গ্রুপে ছিল উনি। তো শাহাবুদ্দিন ভাই আমাদের সাথে আছে, ওনার সাথে কথা হবে। আর এর পাশাপাশি অন্য যারা আছে, পনেরো তারিখ আরেকজন স্টুডেন্ট পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তো আপনারা যারা পরবর্তীতে আমাদের রেকর্ডটা দেখবেন, যদি কেউ আগ্রহী থাকেন ভর্তি হওয়ার জন্য, সবাই সফল হবেন। আমাদের গাইডলাইন যদি ফলো করেন তাহলে সবাই পারবেন। আমাদের দুইটা অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করা হবে। আর আমাদের আহ, সপ্তাহে তিন দিন ক্লাস থাকে দুইটা বেসে, সোমবার, বুধবার, শুক্রবার। প্রথম বেস নয়টা থেকে দশটা, দ্বিতীয় বেস দশটা থেকে এগারোটা। ভর্তি হওয়ার জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, three two zero six zero eight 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 seven one. Okay, আমাদের শাহাবুদ্দিন ভাই আমাদের সাথে আছে, উনি আজকে থিওরি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, ওনার সাথে কথা বলব। জি শাহাবুদ্দিন ভাই, শুনতেছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, হ্যাঁ শুনতেছি।
জি, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন?
এই তো ভাইয়া আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, ভালো আছেন ভাইয়া?
তো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনার পরীক্ষা ছিল, আপনি সকালে আমাকে জানাইছেন যে আজকে পরীক্ষা দিতে যাবেন। তো আপনার আহ, মানে কীভাবে কি পরীক্ষা দিবেন, তা আমি কি বলছি আপনাকে সবার সাথে শেয়ার করেন একটু, কীভাবে উৎসাহ দিচ্ছেন?
ভাইয়া আপনি আপনি বলছেন যে ফাঁস করতেই তো না, একবার যাই দেখে আসা, ঠিক আছে। আহ সাহস, নিজের ভিতরে সাহস রাখাটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। কিন্তু ভাই আমি সাহসটাই হারাই ফেলেছি। মানে শুরুতেই আহ, নিজের অনেক মানে সাহস, মানে এই হারাই এই আবার ইয়ে করি, আবার হারাই, আবার মানে অর্জন করি সাহস। তো যখন পরীক্ষার হলে গেছি তখন আপনার জানা কুইজটাও মানে প্রথম কুইজ যেটা, এটা নিয়ে আমি শুরুতেই কনফিউজ। তো আমার কাছে কীরকম কঠিন কঠিন লাগতেছে। দুই তিনটা পরে দুইটা তিনটা দেওয়ার পরে একটু সহজ লাগছে, আবার কঠিন লাগতেছে। পরে তো ফেল হয়ে গেছে। মারছি আলাদা ভাই, ফোর্থ ইয়ার মারছি। ওই যে কুপি আনিছিলাম শুরুতে, কুপি আমার মাস্টার কুপিয়ে দেয় নাই।
হুম।
তো আমি বলছি যে আমার কুপিয়ে লাগবে। এখন কুপিয়ে এদিকে গেছে, আর ফোন ছিল না, না কুপিয়ে মানে চলতেছে না। এখন টাইম চালু হয়ে গেছে আমার। আমি তো আর সময় নষ্ট করতে পারি না, আমি ওই যে পড়ে পড়ে উত্তর দিয়ে লাগছি। তিরিশটা দেওয়ার পরে মনে হয় ছয় মিনিট আছিল। পরে মাস্টারটা কইছি এবার রিভাইজ দিব, কইছি যে কুপিয়ে ফোন ছিল না না। পরে ছয় লাস্টে ছয় মিনিটে এই ঠিক করে দিয়ে গেছে কুপিয়ে। তো এরপর কুপিয়ে আছে দিয়ে শুধু শুনছি আর মারছি, আবার দেখছি। এরপর ওই যে আপনার ষোলো নাম্বার কুইজ যেটা ভাই, এটাতে আমি তিন চারবার চেঞ্জ করছি, তিন চার। প্রথমে ফালসো দিয়ে গেছি, ফালসো দিয়ে দিয়ে যাবার পরে এটা আবার দেখছি সিনিস্টার দেখার সাথে সাথে মানে সিনিস্টার অগ্রাধিকার দিয়ে যেতে হইব। আমি সাথে সাথে আবার বেড়াতে লেগে গেছি ওই রোতাটোরিয়াতে সিনিস্টার দিয়ে অগ্রাধিকার। ওই যে সোলো যে জিনিসটা, মানে যদি সোলো দ্বারা প্রেসিডেন্সিয়াল যদি থাকে, ওই জায়গায় যে আমি কনফিউজ হয়ে গেছি আবার। আবার ওই জায়গায় কই না, যে জায়গায় আসলে ওই জায়গায় থাক, টাইমও যাইতেছে, ওই জায়গায় মারি দিছি।
হুম।
এরপর উনিশ নাম্বার যেটা, ওই উনিশ নাম্বারটা আমি বুঝিয়ে নাই খুব একটা, ঠিক আছে, ওইটা আন্দাজের উপর মারি দিছি যে এটাই হোক, খালি তো আর রাখা যায় না। ও- ওইটার লাগে এত দুঃখ নাই। ষোলো নাম্বারটা আমি মানে দুই তিন বার চেঞ্জ করছি একবার যারা।
এই যে এটা ষোলো নম্বরে একুশটা আপনি ভুল করছিলেন, ঠিক আছে, এটা বের হওয়ার কথা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাতে আমি খুব কম কনফিউজ হয়েছি।
হ্যাঁ, ঠিক আছে।
আর এখানে
আর কত নাম্বার ভুল করছেন? উনিশ নাম্বার।
উনিশ নাম্বার, উনিশ নাম্বার আমি খুব একটা বুঝি নাই, আন্দাজের উপর মারি দিছি।
ঠিক আছে, আজকে আমরা এটা ক্লাসে পড়াবো, বুঝাই দিব সবাইকে, সমস্যা নাই।
হুম। আর
হ্যাঁ, তা আপনি ইতালিতে আসছেন কতদিন হয়েছে?
আমি ইতালিতে আসছি আজকে দুই বছর আহ, বারো দিন।
দুই বছর বারো দিন। তো আমাদের আহ, মানে ইজি বাংলা পাতেন্তে আমাকে কীভাবে চিনছেন?
ভাই আপনার ফেসবুকে অ্যাড দেখছিলাম, আপনার ওইখান থেকে আর কি। ওই যে একটা আটচল্লিশ দিনের পাতেন্তে নেওয়া সম্ভব, ওইখান থেকে আর কি। আর আমারও ইচ্ছা ছিল অনেক, মানে আমার আগ থেকে ইতালি আসার আগ থেকেও আমার মানে গাড়ি চালানোর মানে একটা ইয়া ছিল আর কি।
হুম
আমি দেশে মানে ওই যে গাড়ি ছিল, আমি ড্রাইভার ছিলাম না দেশে।
হুম হুম হুম।
তো আমার আমার আব্বুর গাড়ি ছিল আর কি। তো আব্বু উম, যা নাই আর কি এখন দুনিয়াতে। পরবর্তীতে ড্রাইভারের গাড়ি চালাইতো, ড্রাইভার যখন আপনার এ, এদিক সেদিক যেত তখন আমি গাড়ি চালাইতাম আর কি। মানে ড্রাইভার না, প্রফেশন ভাবে ড্রাইভার নিয়েছিলাম না।
বুঝছি, ছোটবেলা থেকে শখ ছিল। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আপনি অনেক ভয় পাইছিলেন সকালে কল দিয়ে যে ভাই পরীক্ষা আছে, তো আমি বলছি যে পাশ করার দরকার না, আপনার পরীক্ষার হল দেখে আসবেন, আর কোনো কুইজ চেঞ্জ করার দরকার নেই।
ইচ্ছা ছিল।
এটা সবাই মনে রাখবেন সব সময়, যে কুইজটা দিয়ে গেছেন এটা কখনো চেঞ্জ করবেন না, যেটা দেন নাই, যেটা নিয়ে আপনার কনফিউজ, এটা আবার কয়েকবার রিভাইজ দিবেন।
হুম,
দিয়ে গেছেন যেটা চেঞ্জ করেন না, উনাকে যেটা বলছি উনি ওইটাই করে আসছে। আজ- আজকে জন্যই উনি দুইটা এরর করে পাশ করছে। উনি যদি সবগুলো চেঞ্জ করতো তাহলে কিন্তু আউল হয়ে যেত এখানে। তো এই জন্য যেটা দিয়ে গেছে ওইটাই।
হ্যাঁ, আর সব
আর কুইজ যতগুলো আপনি দিছেন এগুলা সবগুলা তো আপনার পরিচিত কুইজ, কোনোটা তো অপরিচিত না। সবগুলা তো আপনি পড়ছেন আমাদের কাছে।
আছে ভাই। বেশি ভাই আমার বেশিরভাগই অপরিচিত কুইজ ছিল। আমি আপনার আমি বলি, আমি কুইজ কিন্তু ভাইয়া আপনার থিওরি যেভাবে বলেছেন, আমি আপনার শুধু ভিডিও দেখছি, কুইজ একটা আমি খুব একটা করি না।
হুম। বাকি কুইজগুলো করেন নাই, হ্যাঁ বুঝছি, হ্যাঁ।
আমি আপনার অ্যাপসে শুধু আমি মাত্র চার হাজার কুইজ করছি, তিন হাজার কুইজ এখনো বাকি আছে। আমি ওই যে আপনার থিওরির দিকে বেশি ফোকাস করছিলাম।
হুম
আর আর্গুমেন্ট কুইজগুলো আমি খুবই কম করছি, মানে সর্বপ্রথম মনে হয় পাঁচ অধ্যায় অব্দি, প্রথম পাঁচ অধ্যায় অব্দি করছি।
হুম।
পরবর্তীতে আমি সবসময় মিক্স কুইজ করছি। তাও কীরকম আপনার ভিডিও দেখার পরে যদি ভালো লাগতো তাহলে মানে ওই যে ভিডিও দেখতে দেখতে তো দুই ঘণ্টা এক ঘণ্টা এরকম এভাবে সময় যাইতেছে। তো এরপর যদি সময় পাইতাম তাই করছি, নাইলে নাই। কতক্ষণ যায় টিকটকে ভিডিও দেখতাম, কতক্ষণ যায় নাটক লাগাই দিতাম, এইভাবে মোটা আমার ছয় মাস গেছে। ঠিক আছে না? আমি কিন্তু খুব একটা বেশি সময় দিই না, মানে যে আমি সিরিয়াস ভাবে এটা আমার লাগবো মানে ইয়ে করবো ওইরকম চার ঘন্টা পর ঘন্টা, চার ঘন্টা পাঁচ ঘন্টা এভাবে না। আমি যদি এভাবে করতাম তাহলে হয়তো আমি আরো দুই মাসও নিতে পারতাম। আর সবচেয়ে বড় কথা ভাইয়া, আমার দুইটা মাস আমার সময় এমনি গ্যাপ গেছে। এক ওই যে ভাইয়া বড় ভাই দেশে গেছিল আর কি, তো বড় ভাই আপনার কোবাই দিছিল আর কি, ইয়ে আর কি, ওই অনেক ঝামেলা নিয়ে এমনি মন মানসিকতা আর ঠিক করতে পারিনি। এক মাস এমনি গেছে, কমিশন দিছে, কমিশনে নেগেটিভ, এমনি এক মাস গেছে মেন্টালি এগুলো দিতে দুই মাস প্রায় আমার এমনি গেছে।
হুম, ঠিক আছে।
আর বাকি যেগুলা দিছি মানে ঘোরাফেরা, মানে কিছুক্ষণ সময় পাইছি বইছি, ঠিক আছে।
এখন মানে ফাঁকি ফাঁকিবাজি করছেন।
আমি সময়টা দিছি মূলত ভাইয়া ডেট নিবার পরে।
হ্যাঁ, ফাঁকিবাজি করার পরেও আপনি আজকে যে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, কেমন লাগতেছে বলেন?
না, ফাঁকি বাজি না। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে। কি এগুলো সবকিছু ভাইয়া আল্লাহর রহমতে, আর সবই আপনার ভাই, আমার মানে খুব একটা কিছুই নেই, সবকিছু আল্লাহর রহমত ছিল আর আপনার।
হুম, কারণ আমি যেভাবে সাহস দিয়ে আপনারা নিয়ে গেছি, আপনি যদি সাহস না দিতাম, যদি বলতেন যে না পারবেন না, তাহলে তো আপনি পরীক্ষাই দিতেন না। ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, আপনার সাহস পাই, আপনার সাহসটাই ভাই।
তা আমরা এই জন্য সব হুম, আপনারা আজকে বলছি যে আপনার পরীক্ষা পাশ করার দরকার না, আপনার দেখে আসেন পরীক্ষা কিভাবে হয়। ঠিক আছে? তো দেখে আসতে আজকে পাশ আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সবকিছু ভাই আপনার এই অবদান এখানে, আমার খুব একটা কিছু না।
হুম, আমাদের না, আপনারও চেষ্টা আছে।
আপনি যদি এইভাবে
হুম।
সাহস যদি না দিতেন আপনি, আর ওই যে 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 সিস্টেমটা বাইরে করে রাখছেন এটা যদি না হইতো
শাহাবুদ্দিন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
হুম।
তাহলে আমি ভাই আমাদের পক্ষে সম্ভব হইতো না জীবনে, না পাতেন তাই আমাদের লেগে না, যদি এভাবে এত সহজ করে না দিত।
আচ্ছা, তা আমাদের সিস্টেম সিস্টেম সম্বন্ধে বলেন, আমাদের ওয়েবসাইট, অ্যাপস, কুইজ সলিউশন এগুলো সম্বন্ধে কিছু বলেন দেখি।
ভাই আমি তো আপনারা বলছি আমি খুব একটা সময় কিরকম ভাবে দিছি বু- বুঝছেনই তো। আমি যাই নাটক দেখতাম, টিকটকে ভিডিও দেখতাম, ফেসবুকে ভিডিও দেখতাম, এরপর আবার কে- শুধু ভিডিওর দিকে আমি ফোকাস দিচ্ছি। আপনার ভিডিও যেগুলা করছেন এগুলা মানে দেখলেই হয়, আর কিছু লাগে না, এগুলা দেখলেই হয়।
কেন?
আর আমি ফোকাস করছি ভাই আমি পরীক্ষার ডেট নেওয়ার পর আগে পরে আর কি, এই লাস্টের যে বিশ দিন, এই বিশ দিনে আমার ফোকাসটা বেশি দিচ্ছি।
হ্যাঁ।
আর এর বিশ দিন বাইরে মানে দিছি মোটামুটি আর কি, খুব একটা নয় ছয়। তো আর লাস্টে দিয়ে ওই যে স্কেদা যেগুলো ছিল এগুলা থেকে আবার স্কেদা করছি এই লাস্টের দিক দিয়ে।
হুম।
আপনার মোট সাত- পাঁচ সাতটা আমি স্কেদা করছি, এই না এইভাবে করছি। আর যেটা বুঝতাম না এটা গ্রুপ সলিউশনে দিতাম, গ্রুপ সলিউশনে ভাইয়া আহ আইতো রেসপন্স আইতো।
আচ্ছা, কাদের কাদের ভাই আজকে ফোন দিছে, কাদের ভাই বলছে ভাই এ- এ এত ভয় পায় এর তো পাঠাই আজকে মোটামুটি সফল হয়ে আসছে। ঠিক আছে, আপনি কালকেও কাদের ভাইরে ফোন দিয়ে বলতেছেন যে পারবেন নাকি না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। না আমি, হ্যাঁ হ্যাঁ, আমি কাদের ভাই ভাই কাদের ভাই আর ওবায়দুল্লাহ ভাই যথেষ্ট পরিমাণে হেল্প করছে ভাই।
হুম। হুম।
আমি কি মানে যখন আমি ইয়ে করতাম গ্রুপে সলিউশন দিলে ভাইয়া গ্রুপে কিন্তু খুব একটা সলিউশন আসে না, দশটা কুইজ দিলে দেখা গেছে তিনটা কুইজ সলিউশন আসে, বাকি সাতটা আসে না, বা পাঁচটা দিলে তিনটা আসে দুইটা আসে না, কিন্তু খুব একটা একটা কিছু হ্যাঁ, তো আমি কাদের কাদের ভাই ওই যে ফাটাইতাম কুইজ, ওবায়দুল ভাইরে ফাটাইতাম, তো হেরা আমার কিন্তু যথেষ্ট সাপোর্ট দিচ্ছে আর যথেষ্ট সাহস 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 দিচ্ছে, ঠিক আছে।
হুম। আর কাদের ভাই দিছে সবগুলা, হ্যাঁ কাদের ভাই, ওবায়দুল্লাহ ভাই, হ্যাঁ। হুম।
আমি বেশ শুরুতে যখন ফেল হিসেবে আমি ফর মারি দিছি, আমি ফেল হিসেবে যখন মারছি তখন আমার ভিতরে আর ভয় আসিল না। আর যখন আমার পাস করতে হইব মানে এরকম একটা ইয়ার নিয়ে নিছি, তখন কিন্তু আমি ভয়ে এটা কাজ করতে
Yeah.
মারা গেলে যে
গেছিল।
হুম, ঠিক আছে।
বলে।
তো এখন আপনি যে সফল, এটার অনুভূতি কেমন?
বুঝছেন?
ফার্স্ট যে করে আসছেন বিশ্বাস করতেছেন নি না?
আমি ভাইয়া আমি ম্যাডাম অন্তত ইয়া তিন চারবার দিকে যেখানে যখন ম্যাডামে কইছে উদ্দিন প্রমোস্তা, আমি কই, হ্যাঁ কি কইছো? কয় উদ্দিন প্রমোস্তা। ম্যাডাম আমি পাস করছি। কহ তুই পাস করছো। এরপর আচ্ছা ঠিক আছে চল এবার আমরা যাই। এখন গায়ে বসে গায়ে তুলবার সময় আমি তো ম্যাডাম আমি পাস করছি তো। কয়, হ্যাঁ তুই পাস করছিস।
হুম। স্কেদা তো পাঠাইছে, হ্যাঁ।
তিন ম্যাডাম এই ম্যাডাম মানে
এখন স্কেদাও আমাদের হাতে আছে, সমস্যা নাই, পাস এটা হান্ড্রেড পার্সেন্ট।
যখন গায়ে গায়ে দুয়ার খোলবার সময় ম্যাডাম যখন জিজ্ঞেস যে আমি কি পাস করছি, ম্যাডাম তখন কইছে হ্যাঁ, তখন হ্যাঁ কইবার পরে যে আপনারা ফোন দিছি, মানে আমি কি করবো ভাই, অনেক খুশি হয়েছি। মানে এটা তো বলে মানে কই বুঝাইতে পারতাম না।
আলহামদুলিল্লাহ। তো আমাদের আমাদের ক্লাসে যারা আছেন সবাই কিন্তু শাহাবুদ্দিন ভাইরে চিনেন, সবার অনুভূতি কি, আপনাদের অনুভূতি কি বলেন?
জি ভাইয়া, মনে হচ্ছে কালকে গিয়া দিলাইতাম পরীক্ষা।
দিয়ে দেন, দিয়ে দেন।
ভাইয়া তো ফাঁস করলো, আমাদের তো অনেক খুশি লাগতেছে।
মাশাআল্লাহ, অনেক খুশি হয়েছি। শাহাবুদ্দিন ভাই পাস করছে, অনেক অনেক খুশি লাগতেছে, অনেক।
মানে শাহাবুদ্দিন ভাই পাস করেন নাই, মনে হয় যে আমরা পাস করছি সবাই আবার।
অনেক শুভকামনা ভাই, অনেক শুভকামনা।
আসলে যখন যখন গ্রুপে দেখছি শাহাবুদ্দিন ভাইয়ের ইয়ে আসছে, পাশ করার ইয়ে আসছে, লিস্ট আসছে, তখন তো আমি আমি আর আমার ছোট বোন তো করে দুইজন আছি একসাথে পড়তেছি, তো দেখেই আমরা তো আসতেছি আর বলতেছি শাহাবুদ্দিন ভাই পাশ করে ফেলছে।
হ্যাঁ, আগ্রহ অনেক বেড়ে যায় যখন এগুলো শুনি।
নাজমুল ভাই, আপনি আমার এক মিনিট, এক মিনিট কথা, একটু কথা আছে আপনার কাছে, আপনার সাথে।
হ্যাঁ বলেন। জি বলেন।
শাহাবুদ্দিন ভাই যে কথাটা বললো যে উনি শুধু ভাই কি শুনছেন?
হ্যাঁ বলেন। জি জি বলেন।
উনি শুধু মানে ভিডিও দেখছে, হ্যাঁ, উনি শুধু আপনার ভিডিও গুলা দেখছে, মানে আপনার যেই লিসন গুলা, আর্গুমেন্ট গুলা, সেম সেম কাজটা ভাই আমি করি।
হ্যাঁ। হুম।
আমি কিন্তু এই আজকে নিয়ে দুই দিন, মানে গত শুক্রবার দিন মনে হয় ছিলাম আপনাদের সাথে, আহ, সম্ভবত লাস্ট ক্লাসটা শুক্রবার দিন গেছে, আজকে হচ্ছে আমার দ্বিতীয় দিন।
হুম।
আর আপনি তো জানেনই আমি অনেক আগে একবার ছিলাম আপনাদের, আপনার এখানে।
হুম হুম।
তো এখন আমি যদি করি ভাই, যেটা সত্যি কথা, মানে আমি একটা স্কেদা করলে যদি মন দিয়া পড়ি এবং মন দিয়া স্কেদাটা করি, অনেক সময় আঠাইশটা উনত্রিশটা তিরিশটা হয়ে যায়। হ্যাঁ, মানে আমি কিন্তু ভাই, আমি মানে এক হাজার কুইজ করি নাই, ঠিক আছে,
হুম।
করেন, করতে থাকেন।
শুধু।
শাহাবুদ্দিন ভাই দেন চার হাজার করছে, তিন হাজার রয়ে গেছে, পাশ করে চলে আসছে। ঠিক আছে। আর এখানে হচ্ছে যে আপনার কি এনার্জি থাকতে হবে, নিজের একটা কি মনোবল থাকতে হবে, মানে আমি পারবো।
এখন ভাই যেটা সত্যি কথা, আমি তো আপনার ওইদিন বলছিলাম আমি চাইতেছি পরীক্ষা দিয়ে লাইতাম ভাই।
ভাইয়া আমি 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 ভাইয়া আমি আমি কিছু আবার এখানে এখানে ভাইয়া কথা আছে, আমি আবার কিছু টিপস ফলো করতাম, কুইজের ধরন ফলো করতাম। আমি যে মানে সাড়ে তিন হাজার চার হাজার কুইজ করছি ঠিকই, কিন্তু আমি এদিকে সময় কম দিলে আমি কিন্তু অন্যদিকে টি- ইয়েগুলো ফলো করতাম ভাইয়া।
হুম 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 যে এটা হচ্ছে টিপসটা হচ্ছে নিজের কাছে, নিজে নিজের টিপসটা বাইর করে নিতে হবে।
আমি একটা কিছু না বুঝলে সে-
এত বড় কুইজ, এটা কি আসলে বের হইব, কি আসলে ফালস হইব, সেটা অন্য বিষয়।
হ্যাঁ,
তো এখন উনি উনার মতো করে পড়ছে, আর বাকি যারা আছেন সবাই সবার ধরেন আপনি কি পড়লে মনে থাকবে, কোন জিনিসটা তাকাইলে আপনার মনে থাকবে, এটা আপনি বাইর করতে হবে। ঠিক আছে, আপনার কোন জিনিসটার প্রতি ইয়া বেশি, বা কোনটা দেখলে আপনার যে মনে থাকে, বা কিভাবে আপনি শুনলে মুখস্থ থাকে না, পড়লে মুখস্থ থাকে না, কুইজ করলে মুখস্থ থাকে, সেটা আপনি বাইর করতে হবে। তো এখানে যতজন আছেন সবাই কিন্তু খুশি, গ্রুপে আপনার মেসেজ সবার আগে গেছে, সবাই দেখে সবাই বলতেছে যে আলহামদুলিল্লাহ, হ্যাঁ শাহাবুদ্দিন ভাই পাশ করছে। তা আমি বলছি শাহাবুদ্দিন ভাই পাশ করে ফেলছে, আর কেউ ফেল নাই এখানে, সবাই পরীক্ষা দেন, সবাই পাশ।
কেউ নাই ভাই, আমি যেহেতু পাস করছি মানে আ- আট বছরের শিশুরা যদি ফাটাই পাস করে ফেলে।
হ্যাঁ, সেও পাশ করবো, হ্যাঁ। তা আর কার কি প্রশ্ন আছে বলেন দেখি, সবাই প- কথা বলেন আজকে।
ঠিক আছে।
এখন তো শাহাবুদ্দিন ভাই নাই, এত প্রশ্ন আর কে করবে?
হুম, প্রশ্ন করো, হ্যাঁ।
না, প্রশ্ন আমি আপনার আমি এবার বলি ভাই, এখানে আমরা আসছি শিখতে আসছি ভাই। সর্বপ্রথম যে যে ছোটই শিখে ওই কিন্তু বড়ই বাঁচে, আর যে শিক্ষককে সম্মান করে সে অনেক দূর যাইতে পারে। শিক্ষককে সম্মান করা মানে এই নিচে পড়ে যাওয়া। এখানে শিখতেছি, প্রশ্ন অবশ্য করতে হবে।
শাহাবুদ্দিন ভাই,
আমি এমন কিছু আমার মনে করেন একটা জিনিস কি, আজকে
না, এটা তো যোগ করলাম ভাই আপনার সাথে।
না না না, জোকস না, প্রশ্ন অবশ্যই করতে হবে ভাই। কিছু জানতে হলে শিখতে হবে, শিখতে হলে অবশ্যই প্রশ্ন করতে হবে। এটা এটাই হচ্ছে শিখের আগ্রহ।
জি জি অবশ্যই।
যে প্রশ্ন করতো না লজ্জা পাইবো, এবারে শিখতে পারে না। এটা সত্যি কথা। যেটা আপনি প্রশ্ন কত করবেন তত মনে থাকবো, তত শিখতে পারবেন।
ভাই আপনি আহ, যখন ভাইয়াকে যখন স্যারকে যখন কোয়েকশন করতেন বা বলতেন, ওই সময় আমি কি ভাবতাম জানেন? সবসময় ভাবতাম আপনি মেবি আপনার বয়স হবে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে।
আচ্ছা, আমি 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 আপনাদের বলি, আমি ভাইয়া তো সবসময় বলে প্রশ্ন করো, ভাইয়া তো বলতেছে প্রশ্ন করো।
যখন জি।
এখন ভাইয়া বলতেছে, এখন আমার শিখার দরকার, আমি আদায় করে নিতে হবে।
হুম, অবশ্যই।
আমার যে আমি বুঝতেছি না, আমি শিখতে আসছি, আমি শিখতে আসছি, আমার শিখতে হুম।
না কেন জানি না জানি আপনার মানে ওইরকম জিজ্ঞাসা বা আপনার কথাবার্তা মনে হইতো, আমার কাছে মনে হইতো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে বয়স হইবে।
মানে চেহারা তো দেখে নাই অনেকে, অনেকে মনে অনেকে মনে করছিল আর কি, হ্যাঁ।
জি। আজকে যখন আপনার এই রেজাল্টের শিট দেখলাম, রেজাল্ট শিট দেখলাম আর আপনার ছবি দেখলাম বা স্যার যখন পাঠাইছে গ্রুপে, তখন আমি বল- আমি বলতেছি এই শাহাবুদ্দিন ভাই তো দেখি বয়স বেশি না তাই।
আমি তো ভাবতাম পাঁচচল্লিশের ভিতরে হইব বয়স।
হুম, অনেক ও- ওই সিস্টারে বলছিল শাহাবুদ্দিন ভাই যেহেতু পাশ করছে দেখার ইচ্ছা, মানে ওনারা দেখার ইচ্ছা আছে, তো আমি বলছি ঠিক আছে।
জি, আমিও তার সাথে সাথে আমি বলছি যে দেখারও ইচ্ছা ছিল ওকে, আর যাক আজকে দেখলাম।
হ্যাঁ, দেখে ফেলছি আজকে। আলহামদুলিল্লাহ। তো মোটামুটি সবাই খুশি।
যাক,
মনির ভাই মনে হয় এখনো আসে নাই। তো উম, আর কারো কোনো প্রশ্ন আছে? এক এক করে সবাই পাশ করতেছে, আপনারাও করবেন ইনশাল্লাহ। কেউ হতাশ হওয়ার দরকার নাই। আমাদের ফ্যামিলিতে ভর্তি হয়েছেন আর করছেন মানে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম মনির ভাই। শাহাবুদ্দিন ভাই আজকে পাশ করছে, চিনেন তো ওনাকে?
আহ শাহাবুদ্দিন ভাই, আহ, জেলা কোনটা?
হুম হুম।
নোয়াখালী ভাই।
ও, নোয়াখালী না?
হুম, নোয়াখালী।
হ্যাঁ, উনি এ টোয়েন্টি ফাইভ গ্রুপের, আপনাদের পরের গ্রুপের আর কি।
মনির
হুম।
মনির বাড়ি তো মনে হয় আমাদের এলাকার মাদারীপুরে।
হ্যাঁ হ্যাঁ, মনির ভাইয়ের কাছে
হ্যাঁ হ্যাঁ, মাদারীপুর।
আপনাদের বাড়ি তো শিরখাড়া না?
আসতেছি।
আমাদের বাড়ি হলো কালীর বাজার ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, আমার শিরখাড়া।
আচ্ছা ঠিক আছে, মনির ভাইয়ের কাছে আসতেছি একটু পরে, উনার উনিও পাশ করছে, উনারটাও জানবো। তো আর কারো কোনো প্রশ্ন আছে নি শাহাবুদ্দিন ভাইয়ের কাছে? প্রশ্ন না থাকলে শাহাবুদ্দিন ভাই ধন্যবাদ। আর গুইদা গ্রুপে অ্যাড করা হয়েছে।
ভাইয়া, ভাইয়া বয়সের সাথে মিলবো কেমনে, বয়স হয়ে গেছে।
হ্যাঁ। <laughs> তাই নাকি?
না ভাই, বয়স হয় নাই, আমরা তো ভাবছিলাম আর আরেকটু বয়স হবে হবে মানে আছে আপনার, এখন তো একটু বয়স নেই।
না না, মাত্র মাত্র আঠারো প্লাস হয়েছে, সমস্যা নাই।
আজকে তো
হুম।
না, আঠারো প্লাস না।
ভাই স্কুলে তিন চারবার গেছি ভাই, পরীক্ষা দেয় না,
না, আঠারো না হোক।
হ্যাঁ, দিতেছে না, ডেট দিতেছে না।
ডেট দিতেছে না ভাই। আমি হচ্ছে মেসেজ দিতেছি, তিন চারবার গেছি, বলতেছি যে আমি পূরণ তো তুই দে, ঠিক আছে, তাও দিতেছে না।
হ্যাঁ, এই জন্য। হুম। আচ্ছা, আসতেছে আপনার কাছে। তো ধন্যবাদ শাহাবুদ্দিন ভাই। আর গুইদার ক্লাসে তো অ্যাড আছেন, আর আপনি কোথাও যাইতে পারবেন না, সবসময় কন্টিনিউ আমাদের সাথে থাকবেন, লেগে থাকবেন। আরো কিছু শিকার আছে, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাইয়া, শিখার শেষ নাই, আছি ভাইয়া।
হুম, থাকেন আমাদের সাথে।
ইনশাল্লাহ।
ওকে।
শাহাবুদ্দিন ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল ভাই, রিকোয়েস্ট ছিল, আপনি মাঝে মাঝে ক্লাসে আসেন ভাই, আপনার আপনাকে অনেক মিস করবো যদি আপনি না থাকেন। আপনার প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করলে আমরা অনেক কিছু শিখতে পারি।
হুম।
শামুদ্দিন ভাই ফেমাস হয়ে গেছে।
ইনশাল্লাহ ভাইয়া আসুন ভাইয়া। আমি পাতেন্তা নিছি ভাইয়ারে, কিন্তু এখনো প্রশ্ন করবো আমুক লাইভে, আমুক ক্লাসে আমি প্রশ্ন করবো, শিখার শেষ শেষ নেই, শিখতে হইবে।
প্রশ্ন করার এটা কোনো সমস্যা নাই, এটা সবাই উন্মুক্ত এখানে।
এটা ভাইয়া, এটা আমি পরীক্ষা দিয়ে পাস করছি, এটা আমার চলতে রোডে চলতে আমার লাগবে, যেটা বুঝতাম না বাইরে প্রশ্ন করবো, আমার শিখতে হইব।
হুম, অবশ্যই। এই
এখন আমাদের জন্য দোয়া করেন আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই পাস করবেন, পরীক্ষার ডেট নিয়ে নেন, পাস করবেন।
জি, আজকে দেখছি জে টোয়েন্টি ফাইভ এর একজন পাস করছে ভাইয়া।
ভাইয়া যেভাবে বলতেছে, ভাইয়া যেভাবে বলে, ভাইয়া ভাইয়ার কথাগুলা শুধু ফলো করেন, ভাইয়ার কথাগুলা মতো মানে কথা বলতেছে না যে আপনি জিতেন আর হারেন, আপনি পরীক্ষার হল
হ্যাঁ।
জি।
দেখেই গেছেন, বাকিটা সব পরে দেখা যাবে।
হুম
এইগুলা শুধু ফলো করেন, আপনি পাস।
হুম, এটাই আর কি। ধন্যবাদ শাহাবুদ্দিন ভাই।